আমি তোমাদের ছোট ভাই, তোমরা আমার বাবার কমনগুলো করো, 99% বলছি আসবে। এবং তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।
বাংলা class12 বাংলা গানের ইতিহাস অধ্যায় থেকে এবার 2025-এ যেগুলো আসার সম্ভাবনা আছে প্রশ্ন, সেটা হচ্ছে বাংলা গানের ধারায় রজনীকান্ত সেনের অবদান আলোচনা করো। এটা 1 নম্বর সবচাইতে ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে বাংলা গানের ইতিহাস। প্রথম প্রশ্ন হচ্ছে বাংলা গানের ধারায় রজনীকান্ত সেনের অবদান। দ্বিতীয় প্রশ্ন, সুরকার ও গীতিকার সলিল চৌধুরীর কৃতিত্ব আলোচনা করো। তৃতীয় প্রশ্ন হচ্ছে বাংলা সঙ্গীতের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। আর চতুর্থ হচ্ছে বাংলা গানের ইতিহাস থেকে বাংলা গানের ইতিহাসে মান্নাদের অবদান আলোচনা করো। এই চারটির মধ্যেই 2025-এ বাংলা গানের ইতিহাস থেকে আসার সম্ভাবনা রয়েছে। তো আজকে যেটা class12-এর বাংলার চিত্রকলা থেকে, চিত্রকলা, এর আগের দিন বলেছিলাম বাংলার চিত্রকলা থেকে ইম্পর্টেন্ট রয়েছে নন্দলাল বসুর অবদান, যেটা ভিডিওতে দেয়া রয়েছে। আজকে দ্বিতীয় প্রশ্ন, বাঙালির চিত্রকলা চর্চায় যামিনী রায়ের ভূমিকা কতখানি তা বুঝিয়ে দাও। এটা 2025-এ খুব খুব ইম্পর্টেন্ট। তো শোন, বাঁকুড়া জেলায় বেলিয়াতোড় গ্রামে জন্মগ্রহণ করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী যামিনী রায়। আন্তর্জাতিক কেন? আন্তর্জাতিক হচ্ছে যে এই লোকটি বলতে যামিনী রায় দেশ দেশান্তরের নাম কি পড়েছিল, ছড়িয়ে পড়েছিল, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন। তো গ্রামে, বাঁকুড়া জেলার বেলিয়াতোড় গ্রামে জন্মগ্রহণ করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী যামিনী রায়। গ্রামে মাটির মূর্তি এবং শিল্পীদের সঙ্গে সময় কাটিয়ে তার শিল্প জীবনের সূচনা। এরও বাড়ি কুমোরপাড়ার ধারে ছিল। কোথায় বললাম?
কুমোরপাড়া ধারে।
হ্যাঁ, তো ওই কুমোরপাড়ায় গিয়ে, হ্যাঁ, কখন অজান্তে দেখতে দেখতে তিনি হাত লাগিয়ে দিতেন সেই মাটির কাজে। সেখান থেকেই তার হাতে খড়ি শিল্প জীবনের সূচনা হয়। গভর্নমেন্ট আর্ট স্কুলে শিক্ষা গ্রহণ করার পর তিনি ফাইন আর্ট বিভাগে ইউরোপীয় একাডেমিক রীতি চিত্রবিদ্যা শেখেন।
তো প্রথমত গভর্নমেন্ট আর্ট স্কুলে শিক্ষাগ্রহণ করার পর তিনি ফাইন আর্ট বিভাগে ইউরোপীয় একাডেমিক রীতিতে চিত্রবিদ্যা শেখেন। 1918 থেকে 19 খ্রিস্টাব্দে তার ছবি ইন্ডিয়ান একাডেমি অফ ফাইন আর্টের পত্রিকায় প্রকাশিত হতে থাকে। তার মানে 1918 থেকে 19-এ ইন্ডিয়ান অফ একাডেমি, কি বললাম? ইন্ডিয়ান অফ কি বললাম? একাডেমি, এই পত্রিকাটা বেরোতো। এই পত্রিকাতে তার ছবিগুলো প্রকাশিত হতে থাকে। তো এর ছবিগুলোর বিশেষত্ব কি ছিল যামিনী রায়? গ্রাম বাংলার নিসর্গ চিত্র। কি বললাম? হ্যাঁ, মানে প্রত্যন্ত গ্রামের গল্প, মানে চিত্র, যেমন মেঠোপথ, তালগাছ, পুকুর, গরুর গাড়ি, যেগুলোকে আমরা প্রত্যন্ত গ্রাম বলি। তো গ্রাম বাংলার নিসর্গ চিত্র, আদিবাসীদের জীবন, কি বললাম? হ্যাঁ, একবারে ছোট থেকে বড় অবধি। এটা এর মধ্যেও মানে যামিনী রায়ের মধ্যেও পটশিল্পের চিন্তা ভাবনা ছিল। কার বললাম? ওর ছবিতে। তো আদিবাসীদের জীবন নিয়ে ছবি আঁকতেন, তাদের জীবিকা, ধর্মীয় সাম্প্রদায়িকতা, ধর্মকাহিনী নির্ভর ছবি পটচিত্র করে তিনি আঁকতেন এবং তার আঁকা ছিল অনবদ্য। কি বলতে বললাম? হ্যাঁ, মানে কোথাও খুঁত পাওয়া যেত না। তো আদিবাসীদের জীবন ও জীবিকা, মানে ওরা ছোট থেকে কিভাবে মানুষ হয়, ওরা ধর্ম কিভাবে পালন করে, সবই তিনি তার ছবির মাধ্যমে কি দিতেন? ফুটিয়ে দিতেন। 1934 খ্রিস্টাব্দে তার ছবি সর্বভারতীয় প্রদর্শনীতে ভাইসরয়ের স্বর্ণপদক লাভ করে। কি পদক? হ্যাঁ, এই ছবির জন্য 1934 খ্রিস্টাব্দে সর্বভারতীয় প্রদর্শনীতে, প্রদর্শনী কাকে বলে? এই যে যেমন ফুল গাছের প্রদর্শনী হয় শীতকালে, কে কেমন ফুল গাছ তৈরি করেছে, ওই রকমই একটা সর্বভারতীয় প্রদর্শনী হয়। সেই প্রদর্শনীতে ভাইসরয়ের স্বর্ণপদক লাভ করলেন 1934 খ্রিস্টাব্দে। 1955 খ্রিস্টাব্দে তিনি পদ্মভূষণ উপাধিতে ভূষিত হন। আর্ট স্কুলে গিলার্ডি সাহেবের কাছে তেলে রঙে আঁকা অভ্যস্ত হয়েও তিনি পরবর্তীকালে যামিনী রায় জলরঙে বলেছে অসামান্য ছবি তিনি এঁকেছিলেন। মানে এ শিখেছিল গিলার্ডি সাহেবের কাছে তেল রঙে আঁকা ছবি, কিন্তু যামিনী রায় আঁকাতে ব্যবহার করতেন জল রং আঁকা। কি বললাম? তেল রং যেটা শিখেছিল সেটা ব্যবহার করতো না, করেছিল কি? জল রং। কালীঘাটের পটুয়াদের শৈলীর দ্বারা তিনি বিশেষভাবে প্রভাবিত হন। বলেছিলাম না যে বাংলাদেশের পটশিল্পীরা ছিল বিখ্যাত? তো বাংলাদেশের পটশিল্পীদের ক্ষমতা একটা সময় হারিয়ে যায়, হারিয়ে গেলে কালীঘাটের পট বিখ্যাত হয়। এই যে আমাদের কালীঘাট, তো এই কালীঘাটের পটুয়াদের যখন ছবি দেখেছিলেন কে? যামিনী রায়। ওখান থেকে তার মনে আসে যে আমিও পটচিত্র অঙ্কন করব। কে?
হ্যাঁ, তো প্রভাবিত হয়েছিল কালীঘাটের পট দেখে। তাই বললো, কালীঘাটের পটুয়াদের শৈলীর দ্বারা তিনি বিশেষভাবে প্রভাবিত হন। ফরাসি চিন্তাধারার মধ্যে যারা সরল রেখায় পরিবর্তে ছবিতে কার্ভ ব্যবহার করেন, তাদের চিত্রকলা তাকে অনুপ্রাণিত করে। ফরাসি যারা শিল্পী হতো, ওরা কার্ভ ব্যবহার করত। কি বললাম?
কাট।
হ্যাঁ, তো এই ফরাসি চিত্রবিদদের দেখে কার্ভ ব্যবহারে তিনি আগ্রহী হয়েছিলেন এবং তার চিত্রকলায় বলেছে অনুপ্রাণিত করে, মানে কার্ভ ব্যবহার করেছিল ফরাসি চিত্রশিল্পীরা, ওটা দেখে তিনি অনুপ্রাণিত হন। তারপরে হচ্ছে সেজান ডান গন গ্যাগনের মতে পোস্ট বলেছে ইমপ্রেশনিস্ট শিল্পীদের ছবি দেখে তিনি আকৃষ্ট হতেন। এগুলো হচ্ছে ছবির জনক, যাদের নাম বললাম, এরা হচ্ছে আমাদের ভারতীয় নয়, বাইরের। এদের ছবি দেখে তিনি আকৃষ্ট হয়েছিলেন। ছবি আঁকার ক্ষেত্রে তার মূল লক্ষ্য ছিল যে তিনি নিজেই নির্দিষ্ট করেছেন যেন অন্য সকলের ছবি থেকে আলাদা হয়। তার মানে ও বলতে চেয়েছিল যে আমার মনের মধ্যে যে একটা আকার ফুটে ওঠে ছবি, আমি কারো ছবিকে নকল করি না, মনের মধ্যে যে ছবি উঠে মানে উঠতো সেটাই তিনি রং আর তুলিতে ফুটিয়ে দিতেন। এবং উনার যারা ছাত্র ছিল, বোঝা যাচ্ছে যামিনী রায়, ওদেরকেও বলা হতো যে তোমার মন যে আকার তৈরি করেছে যে আমি এই ছবিটা কি করব তৈরি, হ্যাঁ সেটাই তুলি আর রঙে, ঠিক আছে, এঁকে দাও। তাহলে এটাই ছিল তার কি বলবো অনবদ্য একটা মনোভাব, মানে মন যেটা বলছে সেটাই তৈরি করো আর তুলি ধরো আর ছবি এঁকে ফেলো, তাহলে দেখবে যে অন্যান্য ছবির চাইতে তোমার ছবি কি হবে, আলাদা হবে। আর এটাই কিন্তু এর ছবির একটা বৈশিষ্ট্য ছিল। কার? যামিনী রায়। তাই বলেছে যে অন্য সকলের ছবি থেকে আলাদা হয়, তাও সে ভালো হোক আর মন্দই হোক। পরবর্তী শিল্পীদের অনেকেই তার দেখানো পথ নিজের নিজে চিত্রভাষা গড়ে তুলতে সক্ষম হয়েছিলেন। তো যামিনী রায় বলেছিলেন মনের মধ্যে যে ছবি ফুটে উঠছে অন্যকে নকল করে লাভ নেই, যেটা তোমার মনের মধ্যে ফুটে উঠছে সেটাই তুলে দাও। আর এখানেই বলেছে তুলে দিলেই সেই ছবিটা কি হয়, স্পষ্ট হয়। তো যত ছাত্র ছিল কার, এটাই উপদেশ ছিল তার ছাত্রদের।
যামিনী রায়।
এই জন্য এই লোকটি আমাদের কাছে চিরকি আছে, স্মরণীয় আছে। তো 2025-এ নন্দলাল বসু, যামিনী রায় খুব ইম্পর্টেন্ট।